Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা কিন্তু অনেকেরই ফেভারেট, আর অনেকে অনেক টাইপের বানায় বানায় এটা। তো আমি কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি এখানে নিয়েছি কিছু ধনে পাতা কুচি, নুন, এখানে আদা রসুন একটু কুচি করা আছে, চাট মশলা আছে, একটা দেখতে পাচ্ছ জিরে গুঁড়ো, একটা ধনে গুঁড়ো, লাল মির্চ, একটুখানি হলুদ, আর একটুখানি আমি নিয়েছি একটা আমার মশলা আছে ঘরে তৈরি ওইটা, আর সাথে এখানে আছে অনেকটা মেথি শাক। তো চলো এখানে আমি আগে এই মশলাগুলো সব এটার মধ্যে মিক্স করে দিচ্ছি। তোমরা চাইলে আদা রসুন দিতেও পারো, দিলে একটু ভালো ফ্লেভার হয় তাই জন্য আমি দিয়েছি। আর যদি চাও তো আদা রসুনটাকে স্কিপ করতে পারো। তো আজকে আমি বানাচ্ছি Methi Parantha। এখন তোমরা সবাই জানো যে একটু একটু শীত পড়ে গেছে দিল্লিতে, মানে ভালোই শীত পড়েছে তাও। তো এখন আমাদের মানে মোস্টলি সবার বাড়ি বাড়িতে একটাই জিনিস খুবই ভালোভাবে হবে, সেটা হচ্ছে পরোটা, যে কিছুর স্টাফিং পরোটা। আলুর পরোটা তো মোস্টলি চলেই, বাট এখন গোবির পরোটা, মেথির পরোটা, বাথুয়ার পরোটা, এইসব পরোটা কিন্তু এখানে দিল্লিতে স্পেশালি খাওয়া হয়। তো চলো আগে এই মেথিগুলোকে কুচি করে আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম, আর এগুলোকে এবার আটার মধ্যে ভালো করে আমি করে দেবো মিক্স। তো আগে আমি মেথিটাকে ভালো করে মিক্স করব, তারপরে আমি দেখব কতটা জল লাগবে, because মেথিতে অলরেডি জল আছে, অনেকটা জল ছাড়বেও। তো অল্প অল্প করে জল ইউজ করব, বেশি জল ইউজ করলে আটাটা একদম সগি মতন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি এটা ভালোভাবে মেখে নিয়েছি আটাটাকে, আর দেখো একদম কিন্তু হাতে লাগছে না। আর একটুখানি উপর থেকে তেল দিয়ে আমি এটা জাস্ট রেখে দেবো দু চার মিনিট, তারপরে আমি এটাতে পরোটা বানাবো। তো পরোটা তো খুবই ইজিলি জানো কীভাবে বানাতে হয়, জাস্ট এটাকে বেলো আর বানাও। এখন তোমরা বলো তোমরা মেথি মেথির পরোটা কীভাবে বানাও। আমি কিন্তু মেথির পরোটা এরমভাবেই বানাই, আর বাথুয়ার পরোটা আমি একটুখানি সেদ্ধ করে জলটাকে ফেলে তারপরে বানাই আটার সাথে মেখে। আর মেথিটাকে আমি কাঁচাই দিই, because এটা এইরমই ফ্লেভারটা ভালো লাগে খেতে। আর এটাতে সব রকম মশলা দিয়েছি, চাট মশলাও দিয়েছি, যাতে একটু একটু জাস্ট খাট্টাপানও থাকে এটাতে। আর খেতে কিন্তু এটা দুর্দান্ত লাগে, এমনি শুকনোই খাওয়া যায়। অনেকে অনেক জিনিস দিয়ে খায়, বাট আমি এটা আচার দিয়ে সার্ভ করব। তো এটাকে এখন আমি তেল দিয়ে সেঁকে নিচ্ছি এদিক ওদিক করে ভালো করে লাল লাল করে। তোমরা চাইলে এখানে দেশি ঘি ইউজ করতে পারো, তো আমি এখানে নর্মাল রিফাইন্ড তেল নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার একটা পরোটা এখানে ডান হয়ে গেছে। তো চলো তোমাদেরকে সার্ভ করে দেখাই। তো দেখো এখানে আমার দুটো পরোটা রেডি, আর সাথে আমি দিয়েছি এখানে মিক্সড আমের আচার আছে আর সাথে গুড়। তো রেসিপিটা কেমন লাগলো একবার নিশ্চয়ই জানাতে ভুলো না। Tata, bye bye.